বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মজাদার একটি রেসিপি, সেটি হচ্ছে লাউ চিংড়ি। লাউ চিংড়ি এমন কেউ নাই যে পছন্দ না করে। অসম্ভব মজাদার একটি রেসিপি আর খুব সহজে ঘরে খুব তাড়াতাড়ি রান্না করা যায় এই রেসিপিটি। চলুন দেখে নিই এক নজরে কি কি উপকরণ লাগবে এই লাউ চিংড়ি রান্না করতে। লাউ, চিংড়ি মাছ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ এবং রান্নার জন্য সয়াবিন তেল। আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। প্রথমে আমি লাউগুলি ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। লাউ চিংড়ি রান্নার ক্ষেত্রে আপনারা কচি লাউ নিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা অনেক টেস্টি হয়। আর সাথে মাঝারি ধরনের চিংড়ি মাছ নেবেন, তাহলে লাউ চিংড়ির স্বাদ অসাধারণ হবে। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে একটি হাঁড়িতে আমি 3 টেবিল চামচ সমান সয়াবিন তেল ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। আজকে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করব। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে তেল ছিটে না আসে। এখন আমি সবগুলো পেঁয়াজ ঢেলে দিলাম। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এখন পেঁয়াজগুলি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। বেশি নরমও করা যাবে না, আবার বেশি ভাজাও যাবে না। যখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, এখন আমি সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ এবং জিরার গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে মশলাটা তেলের মধ্যে ভেজে নেব। আপনারা আপনাদের মতো মরিচের গুঁড়ো ব্যবহার করবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সে তেমনই ঝাল দেবেন। এই লাউ চিংড়ি রান্নায় আমি কোনো আদা রসুন ব্যবহার করব না। আদা রসুন ব্যবহার করলে তরকারিটা তেতো ভাব চলে আসে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
এখন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমি এখানে চিংড়ি মাছের মাথার ময়লা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর চিংড়ি মাছের ভেতরের যে রগটা থাকে বা শিরা, সেটাও ফেলে দেবেন। এখন আমি সবকটা চিংড়ি মাছ মশলার মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছে উচ্চ মানের protein, omega-3 fatty acid, vitamin এবং খনিজ পদার্থ থাকে, যা শরীরের জন্য খুবই উপকারী। এটি হার্টের স্বাস্থ্য ভালো রাখে, মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, প্রদাহ কমায় এবং ভালো কোলেস্টেরল HDL বাড়াতে সহায়তা করে। চিংড়ি মাছ খেলে শরীরের প্রোটিন, ফ্যাট এবং মিনারেলসের একটি ভারসাম্যপূর্ণ অনুপাত তৈরি হয়, যা সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো মাছগুলি কষানোর জন্য। কিছুক্ষণ পরের অবস্থাটা দেখেন, চিংড়ি মাছগুলো কি সুন্দর কষানো হয়ে গেছে এবং কিছুটা পানি উঠে এসেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে। মাছগুলিতে কি সুন্দর লালচে লালচে রং এসে পড়েছে। এভাবে আরও 1 মিনিট আমি ভালো করে নেড়ে নেব। এখন আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ একটি বাটিতে উঠিয়ে নেব। এখন আমার সবগুলো চিংড়ি মাছ উঠানো শেষ। এখন চিংড়ি মাছের যে পানিটুক ছিল সে পানিটুক একটু শুকিয়ে নিচ্ছি। পানিগুলো একটু শুকিয়ে নেওয়ার পরে এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এর পাশাপাশি কেটে রাখা লাউগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আপনারা লাউ যেরকম ইচ্ছে তেমন কাটতে পারেন, আমি এভাবে কেটে নিয়েছি। তবে পাতলা করে কাটলেই ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি সবগুলো লাউ দিয়ে দিলাম। লাউয়ের অনেক উপকারিতা রয়েছে। হজম শক্তি বাড়াতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। লাউয়ের মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে পানি, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ। এগুলি থাকার কারণে লাউ শরীরকে সতেজ রাখে ও শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই লাউ খুবই উপকার। ডায়াবেটিস রোগীদের জন্য লাউ তো মহা ওষুধ। এখন আমি লাউ টমেটো একসাথে ভালো করে নেড়ে নিলাম মশলার সাথে। এভাবে 5 মিনিট আমি কষিয়ে নিলাম।
এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে দুটি আস্ত কাঁচামরিচ দিলাম আর দুটি মাঝখানে ভেঙে দিলাম। আপনার যে যেমন ঝাল পছন্দ করেন তারা তেমনই দিবেন। আমি বেশি ঝাল দিলাম না। আর লাউ চিংড়ির ক্ষেত্রে বেশি ঝাল দিতে হয় না, হালকা মশলায় আর হালকা ঝালে রান্না করতে হয়। এখন আমি প্রায় 1.5 চামচের উপরে একটু লবণ দিলাম। এভাবে 5 মিনিট রান্না করতে হবে। 5 মিনিট পরে দেখেন লাউয়ে কি সুন্দর পানি উঠে এসেছে। এখন আমি সব উপকরণগুলো ভালো করে নেড়ে নেব। উপরের লাউ নিচে, নিচের লাউ উপরে, এভাবে নেড়ে নেব। দেখেন কি সুন্দর লাগছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য এবং লাউটি সিদ্ধ করার জন্যে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিতে। গরম পানি না দিলে অনেক সময় লাউ সিদ্ধ হয় না। আর লাউয়ের তরকারিতে ঝোলের পরিমাণ একটু কমিয়ে দিতে হয়। লাউ থেকে প্রচুর পরিমাণ পানি ওঠে, এর জন্যে লাউয়ের তরকারিতে পানির পরিমাণ কিছুটা কমিয়ে দিতে হয়। দেখুন আমার লাউ প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আপনারা চেষ্টা করবেন লাউ যখন কিনবেন কচি লাউ নিতে, তাহলে খুব দ্রুত রান্না হয়ে যাবে। আমার লাউয়ে পানি উঠেছে অনেক, আর এর মধ্যে আমি তো ঝোল দিয়েছি। এখন আমি ঢেকে দেব 5 মিনিটের জন্যে। 5 মিনিট পরে দেখেন লাউগুলি কতটা সিদ্ধ হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন রংটাও খুব সুন্দর হয়েছে। আমি কয়েকটি ভেঙে দেখাচ্ছি কি সুন্দর লাউগুলো সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু আমি এখানে গরম পানি ব্যবহার করেছি তাই আমার রান্নাটাও খুব দ্রুত হয়েছে আর লাউটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি উঠিয়ে রাখা চিংড়ি মাছগুলো বিছিয়ে দেব এবং ভালোভাবে লাউয়ের সাথে নেড়ে নেব। এখন আমি আর কোনো ঢাকনা ব্যবহার করব না, এভাবেই কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো লাউয়ের উপরে দিয়ে দিলাম। লাউয়ের রান্নার ক্ষেত্রে ধনিয়া পাতাটা বেশি ব্যবহার করা হয়। ধনিয়া পাতা অনেক পুষ্টি, শরীর সতেজ রাখে এবং শরীরের নানা রোগ প্রতিরোধ করে। আপনারা বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেবেন। তৈরি হয়ে গেল আমার লাউ চিংড়ি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। লাউ চিংড়ির ক্ষেত্রে এখানে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করা হয় না। এখন আমি সার্ভিং করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার লাউ চিংড়িটি কত সুন্দর হয়েছে। আপনারাও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। আমার এই লাউ চিংড়ি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।